বুঝলে বন্ধু, আজকে আমাদের বাড়িতে ইফতারি দাওয়াত আছে, তুমি কিন্তু অবশ্যই আসবে।
হ্যাঁ বন্ধু, ইনশাআল্লাহ রিজিক থাকলে যাবো।
আইটেম কিন্তু খুব ভালো ভালো আইটেম আছে।
কি কি আইটেম আছে বন্ধু?
গরু মাংস, খাসি মাংস, জিলাপি, মুড়ি, ভুনা, কলিজা ভুনা, ডিম, মাছ, মাংস, এগুলো বাদ দে সবই আছে।
তাহলে কি কি আছে বন্ধু এগুলা বাদে?
ফলের পানি আর খেজুর। বুঝলে বন্ধু, এই মাসের 31টায় রোজা রাখতে হবে।
রাখবো।
এই বেটা, রোজা 31টা হয় কে? হ্যাঁ, যাই হোক, এই বছরে আমরা সবগুলো রোজাই রাখবো। তো আজকে রোজা কোনোভাবে মিস করা যাবে না। অ্যালার্ম দিয়ে রাখছি 3টার সময়, আমরা একেবারে ভোর 3টার সময় উঠে সেহরি খাবো, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এখন তাহলে ঘুমায় পড়ো। দাঁতটা বিরাজ করলি তো বন্ধু। এই ব্যাপার কি, দিন আলো সূর্য উঠেছে কি সেজন্য আজ ভোর 3টায়?
বন্ধু তুমি অ্যালার্ম কখন দিছিলে? ভোর 3টা না এই বিকাল 3টা?
বিকাল 3টা তো দিয়েছিলাম।
ওই মাতারি রোজা থাকে না, তোর কোনো টাইম টেবল নাই, যা তোর একটা রোজা হইলি যা।
কিরে বন্ধু, এত নাচানাচি করতে করতে আসছিস, রোজা রমজানের মাস, রোজা নাই?
রোজা কি থাকবো? ওই শরীফুলের ভোর 3টা অ্যালার্ম দিতে কইছিলাম, এই শালা অ্যালার্ম দিছে বিকাল 3টা, এখন চারে দেখতেছি খালি আলো আর আলো।
কে, এটা কোনো কথা যে অ্যালার্ম দিতে মানুষ দুপুর 3টায় দেয়? আচ্ছা, কাল থেকে আমি তোকে ডাক দিব, আমার সাথে ঘুমাস, ঠিক আছে?
আচ্ছা বন্ধু, তাহলে চলো কালকে তোমার বাড়িতে থাকবো।
আচ্ছা আচ্ছা বন্ধু, আচ্ছা। তাহলে বন্ধু চ, আজকে আগে তারাবির নামাজটা শেষ করে তারপরে অ্যালার্ম দিয়ে সেহরি খাবো ভোরে, ঠিক আছে বন্ধু?
ঠিক আছে বন্ধু, তাহলে অ্যালার্মটা সেট করলাম, ভুলে যাবে না।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, দে আমার আগে অ্যালার্মটা ঠিক করে দে, নে। একেবারে দিবি পুরা 4টায়, ঠিক আছে?
এম না পিএম?
এম হবে, এম। এম হবে রে পাগলা।
ঠিক আছে, ঠিক আছে নে।
আচ্ছা ঠিক আছে, চ তাহলে এবার যে গিয়ে মসজিদে যাই, যে তারাবির 20 রাকাত নামাজ পড়ে আসি, ঠিক আছে বন্ধু?
আচ্ছা ঠিক আছে, ওকে ডান।
ও
কি রে বন্ধু, চারিদিক সলক সলক কি জন্যে?
কিরে, এ তো বিকাল কেন, কি ব্যাপার?
তোর মোবাইলে অ্যালার্ম সেট করে দিছ না যে?
হ্যাঁ কি ব্যাপার, দেখি দেখি। ওরে শালা রে শালা, দেখছো কাম, শালা অ্যালার্ম দিয়েছে কখন? ভোর 4টায়। এম দিয়ে বাদ দিয়ে সে দিয়েছে পিএম। কও দেখি, শালার জন্য আমারও রোজা থাকা হলো না। শালা কই রে শালা, এই শালা থাম, তোর জন্য আমার রোজা থাকা হয়নি, থাম।